আজকে আমি আপনাদের সাথে রথযাত্রা স্পেশাল একটি বিশেষ রেসিপি শেয়ার করে নেব। পুরীর জগন্নাথ দেবকে ভোগ হিসেবে যে খাজা প্রসাদ নিবেদন করা হয়, আজকে সেই খাজাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই খাজা বানাতে কিন্তু সময় যেরকম কম লাগে এবং বাড়িতেই কিন্তু একদমই দোকানের মতন খাজা বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি তনয়া আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার চ্যানেল ঘরের তনয়াতে। এখানে আমি 200 গ্রাম পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নেবেন। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা কিন্তু চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘিয়ের ব্যবহারও করে নিতে পারেন। এখন ময়দার সাথে সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দাটাকে হাতের মধ্যে মুঠি করলে যদি এইভাবে মুঠো হয়ে যায় তাহলে বুঝবেন ময়ানটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে। এখন ময়দাটাতে খুব অল্প অল্প পরিমাণে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে তাহলে কিন্তু ময়দাটা খুব বেশি নরম হয়ে যাবে। ময়দাটা মাখার জন্য কিন্তু নর্মাল রুম টেম্পারেচারের জল এখানে ব্যবহার করেছি, গরম জলের ব্যবহার করিনি। ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেলে এখন একটা ঢাকনি লাগিয়ে 15 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। এখন খাজার জন্য চিনির শিরাটা রেডি করে নেব। একটা পাত্রতে এর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি এবং এরই সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে জল। একটুখানি নাড়িয়ে নেব এবং জলটা হালকা ফুটতে আরম্ভ করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেশর। কেশরটা কিন্তু একদমই অপশনাল, আপনারা যদি চান তাহলে ব্যবহার করতে পারেন অথবা নাও বা করতে পারেন। কেশরটা দিলে কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসে। চিনিটা খুব ভালো করে গলে গেলে 5 মিনিট মতন আর একটু জাল দিয়ে নিলে কিন্তু চিনির শিরাটা একদম রেডি হয়ে যাবে। যখনই দেখবেন একটু আঠালো আঠালো ভাব এসছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তখনই বুঝবেন শিরাটা একদম রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু 15 মিনিট অলরেডি হয়ে গেছে, ময়দাটাও কিন্তু 15 মিনিটের মতন রেস্ট হয়ে গেছে। এখন ঢাকনিটা তুলে দেখুন ময়দাটা সুন্দর কিন্তু মাখা হয়েছে। আরও একটু ময়দাটাকে মাখিয়ে নেব। এখন এই ময়দার ডোটি থেকে একে একে লেচি করে নেব। লেচির সাইজগুলো কিন্তু মিডিয়াম রাখতে হবে, খুব একটা বড়ও করা যাবে না এবং খুব একটা ছোটও হবে না। লেচিগুলোকে দু হাতের সাহায্যে গোল গোল সুন্দর করে শেপ দিয়ে নেব, যার ফলে বেলাটাও সুন্দর হবে। প্রত্যেকটা লেচিকেই এইভাবে হাতের সাহায্যে একে একে গোল গোল শেপ দিয়ে নেব। এখন ময়দা ছড়িয়ে নিয়ে লেচিগুলো থেকে গোল গোল রুটির মতন শেপ দিয়ে বেলে নেব। এই ডোটি থেকে এখানে আমি 6টির মতন লেচি করে নিয়েছি। এইভাবেই প্রত্যেকটা লেচিকে ভালো করে রুটির মতন এইরকম গোল গোল শেপ দিয়ে বেলে আগে থেকেই রেখে নেব। রুটিগুলোকে কিন্তু যতটা সম্ভব পাতলা করতে হবে, মোটা কিন্তু একদমই করা যাবে না। যতটা পরিমাণে সম্ভব পাতলা করার চেষ্টা করতে হবে। এখন আবারও একটু ময়দা লাগিয়ে নেব এবং তার উপরে বেলে রাখা একটা রুটি প্রথমে দিয়ে নেব। এই রুটিটার উপরে খুব ভালো করে অয়েল দিয়ে ব্রাশ করে নেব এবং তার উপর থেকে আবারও ছড়িয়ে নেব ময়দা এবং তার উপরে আবারও আর একটা রুটি রেখে দেব। এইভাবেই কিন্তু প্রত্যেকটা রুটি একটা একটা করে রাখতে হবে এবং তার উপরে একইভাবে এই প্রসেসটা অ্যাপ্লাই করতে হবে। মানে প্রথমে অয়েল ব্রাশ করতে হবে এবং তার উপর থেকে আবারও ময়দাটা ছড়িয়ে দিতে হবে এবং নেক্সট আর একটা রুটি এর ওপরে দিয়ে দিতে হবে। সব কটা রুটি এইভাবে এক এক করে রাখা হয়ে গেলে এরপরে এক সাইড দিয়ে এটাকে ধীরে ধীরে আস্তে আস্তে রোল করে নিতে হবে এবং রোল করতে করতে যখন একদম লাস্ট প্রান্তে যাব তখন ওখানে একটু জল লাগিয়ে নেব, যার ফলে কিন্তু এটা খুব ভালোভাবে লেগে যাবে এবং তেলে যখন ছাড়া হবে তখন কিন্তু এটা ছেড়ে যাবে না। ভিডিওতে দেখুন যেরকম আমি দেখালাম, একদম শেষ প্রান্তে হাত দিয়ে একটুখানি জল দিয়ে ওই মুখটাকে ভালো করে আটকিয়ে দিতে হবে। এখন রোলটা খুব ভালো করে তৈরি হয়ে গেলে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে নেব। এখন একটা ছুরির সাহায্যে এই ময়দার রোলটা থেকে ছোট ছোট পিসে কেটে নেব। ঠিক দেখুন বন্ধুরা, আমি যেমন ভিডিওতে দেখেছি এইরকমই ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন দেখুন বন্ধুরা, ভিডিওতে আমি ঠিক যেভাবে দেখিয়েছি এই কেটে রাখা লেচিগুলোকে আবারও হালকা করে একটু বেলে নেব। এদিকে আমি কড়াইতে তেল গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছি এবং তেলটাও কিন্তু বেশ ভালো করে গরম হয়ে গেছে। এখন একে একে এই খাজাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো টু মিডিয়ামে রেখেই খাজাগুলো এপাশ ওপাশ খুব ভালো করে বোথ সাইড লাল লাল করে ভেজে নিতে হবে। খাজাগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং এটাকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এখন ভেজে রাখা এই খাজাগুলোকে এক এক করে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে খাজাগুলোকে বোথ সাইড একটু ভালো করে চুবিয়ে নিলেই কিন্তু খাজাটা একদম রেডি হয়ে যাবে। খাজাগুলোকে চিনির শিরার মধ্যে কিন্তু বেশিক্ষণ রাখার দরকার নেই, 1 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। তার মধ্যেই কিন্তু এর যতটা এর মধ্যে চিনির শিরা অ্যাবজর্ব করা ততটা কিন্তু ও অ্যাবজর্ব করে নেবে। দেখুন খাজাগুলো দেখতে কত সুন্দর এসছে এবং কালারটাও কত ভালো হয়েছে। এটা কিন্তু জাফরানটা দেওয়ার পরেই কিন্তু আরও কালারটা সুন্দর এসছে, দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে, তাই না? আশা করবো আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমার রেসিপিগুলো কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। এখনকার মতন টাটা।